সবাইকে ঈদ মোবারক। গেলে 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 ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই হাতে না, ওই হাতে দাও, তোমার ওই হাতে হ্যান্ডশেক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মোবারক। তাজিন কোথায় রে? তুই কোথায়? এটা কে রে? আরে আরিশা কোথায় রে? আরিশা, আরিশা, উকি, মাই, মাই, উকি। ও ও, সবাই বল একসাথে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ও তো বলেই নাই। তুই বল ঈদ মোবারক বল। এই কি বলবো না?
আমি কি করব?
মায়েদের কয়টা দাঁত উঠছে?
পাঁচটা।
আচ্ছা, কয়টা দাঁত উঠছে?
ওটি আবার হোটেল কেন? আনা আবাদি করো।
দাঁত উঠছে? তোমার দাঁতগুলো দেখি। তোমার দাঁত নাই?
হ্যাঁ, নাই।
মায়েদের দাঁত নাই দেখি। আরিশার দাঁত আছে নি? তোমার দাঁত নাই?
আমার দাঁত আছে।
এই যে তাসিনের হচ্ছে সবচেয়ে বেশি দাঁত। আর তোমার দাঁতগুলো কোথায় দেখি? আছে নেই? নাই? আর দেখাই। মাহেদ, ও মাহেদ।
বাই। কেমন আছে?
মাহেদ এদিকে। এই মাহেদ, এই যে, এই যে।